আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার তৃতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল, ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। আরও থাকছে আঙ্গুল পারমাণবিক সুইচে রয়েছে ট্রাম্পকে হুঁশিয়ারি ইরানের। আমি স্বৈরা শাসক, মাঝে মাঝে স্বৈরা শাসকের প্রয়োজন হয় বলছে ট্রাম্প। জানিয়ে দিব শান্তি পরিষদে যোগ দিতে কানাডাকে পাঠানো আমন্ত্রণ বাতিল করলেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবন্ধের প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার ইরানের দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর, তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো? জানাবো বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী যুদ্ধজাহাজের বহর বর্তমানে ইরানের দিকে অগ্রসর হচ্ছে। রয়টার্সের বরাতে জানা গেছে, এশিয়া প্রশান্ত মহাদেশীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই বহরে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার রয়েছে। সুইজারল্যান্ডের দাভোস থেকে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প স্পষ্ট করেছেন যে মূলত সতর্কবার্তা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তিনি আশা প্রকাশ করেন এই শক্তি ব্যবহার প্রয়োজন হবে কিনা, তবে পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মার্কিন কর্মকর্তাদের মতে, জাহাজের পাশাপাশি মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিও গুরুত্ব দেওয়া হচ্ছে। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর উদ্ভূত পরিস্থিতিকে এই পদক্ষেপে মার্কিন বাহিনী নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপের সক্ষমতা বাড়িয়ে দেবে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি আবারও তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে বা বিক্ষোভকারীদের উপর কঠোর দমন নিপীড়ন চালায়, তবে যুক্তরাষ্ট্র পুনরায় কঠোর ব্যবস্থা নেবে। বিক্ষোভ দমনে ইরানের ভূমিকার কঠোর সমালোচনা করে ট্রাম্প দাবি করেছেন, তার দেওয়া হুমকির কারণে ইরান প্রায় আটশো চল্লিশটি ফার্সি ফাঁসি কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তিনি জানান, ইরানকে তিনি আগেই সতর্ক করেছিলেন, বাসিন্দাদের হত্যা করা হলে দেশটিকে নজিরবিহীন পরিণতির মুখোমুখি হতে হবে। যদিও অতীতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি মূলত প্রতিরক্ষামূলক ছিল, তবে বর্তমান প্রেক্ষাপটে ট্রাম্পের বক্তব্য এই নৌবহরের যাত্রা অঞ্চলটিকে নতুন করে উত্তেজনা তৈরি করছে। আঙ্গুল পারমাণবিক অস্ত্রের ট্রিগারে আছে, ট্রাম্পকে ভয়ঙ্কর হুঁশিয়ারি ইরানের। ইরান জুড়ে বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দেশটির বিপ্লবী গার্ডের কমান্ডার গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, তার বাহিনী আঙুল ট্রিগারে রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তেহরান এখন আলোচনায় আগ্রহ দেখাচ্ছে, গত বছরের জুনে ইসরায়েলকে সমর্থন জানিয়ে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে হামলা চালিয়ে যাচ্ছিল যুক্তরাষ্ট্র। তারপর থেকে ইরানের বিরুদ্ধে নতুন করে সামরিক পদক্ষেপের পরিকল্পনা খোলা রেখেছে ট্রাম্প। ট্রাম্প ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি বহর নৌবহর উপসাগরের দিক থেকে এগোচ্ছে। তিনি ইরানের উপর কড়া নজর রাখছে বলেও জানিয়েছেন। ডিসেম্বরের শেষের দিকে শুরু হওয়া দুই সপ্তাহের বিক্ষোভ আয়াতুল্লাহ আল খামেনির নেতৃত্বে ইরানের ধর্মীয় শাসকদের কাঁপিয়ে দিয়েছিল। তবে আন্দোলনটি শেষমেশ থমকে গেছে। আন্দোলন উস্তাদ হয়ে আসা তেহরানের বিরুদ্ধে এখনই যুক্তরাষ্ট্রের কোনো সামরিক পদক্ষেপ গ্রহণের সম্ভাবনা কমে এসেছে। উভয় পক্ষই এখন কূটনীতিক প্রতিক্রিয়ার সুযোগ নেওয়ার উপর জোর দিচ্ছে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম থেকে ফেরার পথে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, যদি প্রয়োজন পড়ে তাই যুক্তরাষ্ট্র ইরানের দিকে বিশাল নৌবহর পাঠাচ্ছে। ট্রাম্প আরও বলেছেন, আমি চাই না তেমন কিছু ঘটুক, তবে আমার তাদের উপর কড়া নজর রাখছি। কয়েকদিন ধরে ইরান ট্রাম্প পাল্টাপাল্টি করা বক্তব্যে একটি অচল অবস্থার সৃষ্টি হয়েছে। এর মধ্যে গত মঙ্গলবার ট্রাম্প ইরানের নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আয়াতুল্লাহ আল খামেনিকে লক্ষ্য করে কোনো হামলার জবাবে যদি তার জীবনের উপর কোনো আক্রমণ হয়, তবে যুক্তরাষ্ট্র তাদের এই পৃথিবীর বুক থেকে মুছে দেবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গতকাল বৃহস্পতিবার এক ভাষণে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অভিযুক্ত করে বলেন, তারা ইরানে বিক্ষোভের উস্কানি দিচ্ছে। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, তারা কাপুরুষের মতো বারো দিনের যুদ্ধে হেরে যাওয়ার প্রতিশোধ নিচ্ছে নিতে যাচ্ছে। ইরানের বিপ্লবী গার্ডের কমান্ডার জেনারেল মোহাম্মদ মাকপুর ইসমাইল ও যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, ঐতিহাসিক অভিজ্ঞতা ও বারো দিনের আরবি যুদ্ধ থেকে সরে আসে যে শিক্ষা হয়েছে, ভুল হিসাব এড়াতে তারা যেন তা থেকে শিক্ষা নেয়, নতুবা তাদের আরও যন্ত্রণাদায়ক ও বেদনাদায়ক পরিণতির মুখোমুখি হতে হবে। প্রতিপক্ষকে হুঁশিয়ারি দিয়ে পাকপুর আরও বলেছেন, বিপ্লবী গার্ড ও প্রিয় ইরান সর্বাধিক সতর্ক অবস্থায় রয়েছে। তাদের আঙুল ট্রিগারে অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত আছে। আমি স্বৈরা শাসক, মাঝে মাঝে স্বৈরা শাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরা শাসক বা একনায়ক হিসেবে অভিহিত করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছেন, সাধারণত আলোচকরা তাকে একজন ভয়ঙ্কর স্বৈরা শাসক, ঘৃণাঘর হিসেবে বর্ণনা করেন। তিনি নিজেও স্বীকার করেছেন যে তিনি একজন স্বৈরা শাসক। তবে নিজেদের এই অবস্থানের পক্ষে যুক্তি দিয়ে ট্রাম্প বলেছেন, মাঝে মাঝে একটি দেশের জন্য একজন স্বৈরা শাসকের প্রয়োজন হয়। তার মতে তার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই সাধারণ কাণ্ডজ্ঞান বা কমন সেন্স থেকে উদ্ভূত, যা রক্ষণশীল বা উদারপন্থী কোনো নির্দিষ্ট আদর্শের উপর ভিত্তি করে নয়। দাভোসের এই সম্মেলনে গ্রিনল্যান্ড দখল নিয়ে ট্রাম্পের দাবি এবং কানাডা ইউরোপকে দেওয়া হুমকির বিষয়টি বেশ আলোচিত ও উপহাসের শিকার হয়েছে। তবে ট্রাম্পের পক্ষ থেকে এমন বক্তব্য এবারই প্রথম নয়। এর আগে দু হাজার পঁচিশ সালের আগস্টে ওয়াশিংটনে কেন্দ্রীয় শাসন কাঠামোর করা এবং পতাকা ওড়ানোর দায়ে সাজা দেওয়ার আদেশ দেওয়ার সময় তিনি ইঙ্গিত দিয়েছেন যে মার্কিন জনগণ সম্ভবত একজন স্বৈরাশাসকই পছন্দ করবেন। সে সময় অপরাধ দমন ও অভিবাসন নিয়ন্ত্রণ ন্যাশনাল গার্ড ব্যবহারের মাধ্যমে কঠোর পদক্ষেপ নেওয়ার কৃতিত্ব না পাওয়ায় তিনি আক্ষেপ প্রকাশ করেছিলেন। যদিও মাঝে মাঝে তিনি নিজেকে স্বৈরাশাসক দাবি করেন, এর পক্ষে আবার অবস্থান বদলে তিনি নিজেকে একজন বুদ্ধিমান ও কাণ্ড সম্পন্ন মানুষ হিসেবে দাবি করতে পছন্দ করেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যদি ক্ষমতায় আসেন প্রথম দিনের জন্য এক নায়কের মতো কাজ করবেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের শি জিনপিং এবং উত্তর কোরিয়ার কিম জং উনের মতো শক্তিশালী ও কর্তৃত্ববাদী নেতাদের বুদ্ধি ও নেতৃত্বের প্রায় প্রশংসা করতে দেখা যায় তাকে। শান্তি পরিষদে যোগ দিতে কানাডাকে পাঠানো আমন্ত্রণ বাতিল করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে তার নতুন গঠিত শান্তি পর্ষদ যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহার করে নিয়েছেন। শুক্রবার ফরাসি বার্তা সংস্থা এপি তাদের এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার ট্রাম্প তার ট্রুথ ন্যাশনালে এক পোস্টে বলেছেন, এই চিঠির মাধ্যমে জানানো হচ্ছে কানাডার যোগদান সংক্রান্ত আপনাকে পাঠানো শান্তি পর্ষদের আমন্ত্রণ প্রত্যাহার করা হলো। এর আগে চলতি সপ্তাহে মার্কিন ক্যানি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থা নিয়ে বক্তব্য করে বিশ্বব্যাপী আলোচনা তৈরি করেন। পাশাপাশি তার সরকার জানিয়েছে, বিশ্বব্যাপী সংঘাত নিরসনে ট্রাম্পের নিজস্ব উদ্যোগ গঠিত এই সংস্থায় যোগ দিতে তারা কোনো অর্থ দেবে না। যুদ্ধবন্ধে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বসছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেন। ইউক্রেন যুদ্ধবন্ধে আবু ধাবিতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া, ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের প্রথম দ্বিপাক্ষিক বৈঠক শুরু করতে যাচ্ছে। শুক্রবার দুই দিনব্যাপী আলোচনা হবে বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার দাভোসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তার শর্তগুলো চূড়ান্ত হয়েছে এবং যুদ্ধ পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়ে একটি চুক্তিও প্রায় প্রস্তুত। এ বিষয়টি কিয়েভ সমর্থিত প্রস্তাবগুলোর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আগে যুক্তরাষ্ট্রের এমন একটি পরিকল্পনার বিপরীতে আনা হয়েছিল যেটিকে রাশিয়ার পক্ষ থেকে বেশি ঝুঁকছে বলে মনে করা হচ্ছিল। জেলেনস্কি বলেছেন, আবুধাবিতে যে আলোচনা হতে যাচ্ছে সেটি হবে সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক। তিনি বলেন, আমি মনে করি এটি ভালো উদ্যোগ। এ বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকটিকে ভালো বলে উল্লেখ করেন। তবে তিনি বলেন, রাশিয়া শুরু করা এই যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টাকে কখনো একটি চলমান প্রক্রিয়া। এর আগে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইক জানান, দীর্ঘদিন ধরে চলা রাশিয়া ইউক্রেন আলোচনায় অনেক অগ্রগতি হয়েছে এবং এখন আলোচনা মাত্র কয়েক বিষয় আটকে আছে।